বিভিন্ন দরবারের লোক আছেন, মাইজ ভান্ডারি, ফুরফুরা, জৈনপুরি, আটরশি, চরমোনাই, বরিয়াবরি, মাইজ ভান্ডারি, কুতুববাগি, দেওয়ানবাগি, বিভিন্ন দরবারের লোক আছেন। আপনি মুরিদ তো, বায়াত তো, আহলে বায়াতের উপরে আছেন তো। আপনার আমার গন্তব্য এক, উদ্দেশ্য এক, রাস্তা ব্যতিক্রম হইতে পারে, কিন্তু শেষ গন্তব্য কিন্তু আমাদের এক। কথা বলেন ঠিক কিনা? ঠিক তো। আমার একটা অনুরোধ থাকবে, একটা আর্জি থাকবে। আমি দরবারের পক্ষ নিয়ে বলছি, ভক্ত হিসেবে। আপনারা যদি বায়াত নিয়ে থাকেন, যে দরবারেই হয়েছেন কোনো সমস্যা নাই, যে দরবারে যাইবেন ওই দরবারের ন্যূনতম একটা হাদিয়া, 1 টাকা হোক, সংখ্যা ম্যাটার না, 2 টাকা হোক, টাকা না, একটা আগরবাতি, একটা মোমবাতি, আপনি যেই দরবারে যাবেন এই কাজটা করবেন, এটা আমার আর্জি। আপনার 1 টাকা সিন্নিতে পড়লে ওই সিন্নিটা 10 জন পাগলে খাবে। আপনি নিজেও জানেন না কার রুহুর একটা সন্তুষ্ট ডাক, এটার অংশীদার আপনি হইতে পারেন। ঠিক কিনা?
ঠিক।
মনে থাকবে? করবেন তো? যদি টাকা পয়সা নাও থাকে, কিচ্ছু না পান, রাস্তা দিয়ে হাইটা গেলে যদি পান একটা গাছের লাকড়ি পড়ে আছে, এটা আরেকজনের হক। যদি মনে হয় যেটা আবর্জনা স্বরূপ, এইটা তুই না তবারকের জন্য সিন্নির কাছে রেখে নিবেন, এইটাও কাজে লাগতে এটা আমার মা আমার শিখাইছে।
পারে।
যে দরবারে যাও গান করবা, তোমার গুরু তো তোমার আছেই, ওই দরবারের নজরানালে দিতে যেন ভুল করিও না। এটা আমি আমার ভাই হিসেবে তোমার তরিকার সব ভাইকে আমার আবেদন রইল।
আমাকে আপন করে নাও, তা না হলে বন্ধু তুমি নিজে আপন হইয়া যাও। আমাকে আপন করে নাও, তা না হলে বন্ধু তুমি নিজে আপন হইয়া যাও।
পালা দিলেন গুরু শিষ্য নয়, গুরু ভক্ত। আমি আপনাদের জানাই, আমার গুরুর কাছে একটি নালিশ রেখে যাই। ও দয়াল, তোমার বসতি আমার এই দেহ ঘরে, আমি বিশ্বাস করি। আমার মন মন্দিরে আছো দয়াল, পুরো জগৎ জুড়ি।
আরে
দয়াল, আপনার বসতি আমার এখানে, মদিনায় গেলে রাসূলের রওজা দেখবেন। রাসূলের দেখছেন কেউ? কইতে পারবেন যে রাসূলের দেখা গেছে? ওখানে রওজা, রওজা রিয়াজুল জান্নাত। ওখানে গেলে রাসূল দেখার সৌভাগ্য সবার হয় না। যারা দেখে ঠিক থাকতে পারে না, পাগল হয়ে যায়। ওইটা রওজা, রাসূল এইখানে, রওজা এইখানে, কিন্তু গুরুর নাম থাকে ভিতরে, ঠিক তো? আমার একটা কথা দয়াল, যেখানে আপনার বসবাস ওইখানে মকরমের জায়গাটা কোন জায়গায়? যেই ঘরে মকরম থাকে ওই ঘরে কি আপনি থাকেন? বুঝেন, যেই ঘরে মকরম থাকে ওই ঘরে কি আপনি থাকেন? আর আপনি যদি সেখানে থাকেন তাহলে মকরম ঢুকে কেমনে?
আহা,
ঘরটা তো আপনার, ঘরটা আপনার না?
আমাকে আপন করে নাও, তা না হলে বন্ধু তুমি ও নিজে আপন হইয়া যাও। আমাকে আপন করে নাও, তা না হলে বন্ধু তুমি ও নিজে আপন হইয়া যাও।
আমি ভক্ত হয়ে বলছি, এখানে আপনার ঘরে আপনি ছাড়া কারো ঢোকার অনুমতি, পারমিশন আছে? তাহলে এই দেহটার মধ্যে আপনিও আছেন, আবার খান্নাসও আছে। তো খান্নাস কই, আপনি কই, আপনি কই, খান্নাস কই? এটা আমার একটু আলাদা করে দেখাই দিবেন। এটা আলাদা করে দেখাইলে আমরা নিশ্চিত আমরা যারা আছি আমরা শুদ্ধ হওয়ার চেষ্টা করব। কারণ গুরু ধরবেন কেন? ছেলে ইটালি পাঠাইবেন, এ লেগে মেয়েরে ওই ইউরোপিয়ান ছেলের কাছে বিয়ে দিবেন, এই জন্য ছেলে এসএসসি পাস করবে, এই জন্য গুরু ধরে। আমি জানি না, আমার মা বাড়িতে লাউ কুমড়া সই কিছু ভালো কিছু হইলেই প্যাকেট বানায়, আর আমাদেরকে খাওয়ান না। এই বেড়ায় আমার গুরুরে খাওয়াই বিধায় তোরা খাইতে পারো, এমন পাগল। অথচ মাঝে মাঝে পরীক্ষা করি, একটু আঘাত করি, টাচ করি, মাগার সব ঠিক, কিন্তু আগে ওইখানে,
আহা,
আগে পরে তুমি। এরকম হইতে পারবো না মায়ের মতো। মা বাবা যে গুরু পাগল ছিল, এত গুরু পাগল হওয়ার লোভটাই তো সামলাতে পারি নাই, নোটের লোভটাই তো বড় লোভ। এইটা যতক্ষণ আছে ততক্ষণ কেমনে আমি জানি না, চেষ্টা করছি পরিশুদ্ধ হওয়ার জন্য।
আমাকে আপন করে নাও, তা না হলে তুমি ও নিজে আপন হইয়া যাও। আমাকে আপন করে নাও, তা না হলে তুমি ও নিজে আপন হইয়া যাও।
নিঃশ্বাসে বিশ্বাসে তুমি, ভিতরে বাহিরে তুমি, জাহেরে বাতুনে তুমি, কি খেলা খেলাও
কি খেলা খেলাও রে দয়াল, কি খেলা খেলাও।
ওরে তোমার হালিম বলে খেলার সাথী,
তোমার হালিম বলে খেলার সাথী,
তোমার হালিম বলে খেলার সাথী, দয়াল আমারে বানাও তুমি, আমারে বানাও তুমি, আপন করে লো, তা না হলে প্রাণ বন্ধু তুমি নিজে আপন হইয়া যাও।
আমারে আপন করে নাও, তা না হলে বন্ধু তুমি ও নিজে আপন হইয়া যাও। আমাকে আপন করে নাও, তা না হলে বন্ধু তুমি ও নিজে আপন হইয়া যাও।
ওনাকে এই ছোট্ট একটা কথা দিয়ে হবে না, আরেকটা কথা বলি। 8 কুটুরির 9 দরজা। কয় দরজা?
9 দরজা।
দরজা কয়টা?
9টা।
9টা। দুই কান, দুই নাসিকা, দুই চক্ষু, 6টা। মুখ একটা। কয়টা হইল? একটা জলধার, একটা মলধার, নিচে দুইটা। কয়টা হইল?
9।
9 দরজা। দয়াল, এই 9 দরজায় সব দরজায় পাক পবিত্র আছে, অপবিত্র আছে। কান খালি কোরআন তেলাওয়াতে শোনে না, মাঝে মাঝে আরো কোনো আওয়াজও আছে যেগুলো কানে দা ঢুকে।
হ্যাঁ হ্যাঁ, ঠিক।
কি ঠিক নেই? হেডফোনটা লাগাইলে না কোন যায়।
হ্যাঁ।
চোখ শুধু কাবা ঘড়ি দেখে না, আরো বহু কিছু দেখে। যা দেখে মোবাইলটায় জানে কি আছে। কি সত্য নেই?
সত্য সত্য।
সারা দেশের মানুষকে গান বাজনা আরাম, গান ভালো বাজনা আরাম। এটি সারাদিন বাইরে এলে এগুলোর ভিতরে নাপাক কিছু বাইরিব?
সব পবিত্র।
কোন নাপাক বাইরিব? আর।